চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ রেলওয়ের কিন্তু পরীক্ষা হচ্ছে না, অনেকগুলো নিয়োগ কিন্তু আটকে আছে, পরীক্ষাগুলোই কিন্তু হচ্ছে না। আর সেই ক্ষেত্রে অনেকেই আমাকে জান আমার কাছে ফোন দেন, জানতে চাচ্ছেন যে ভাই বাংলাদেশ রেলওয়ের পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেট বা ভালো কোনো তথ্য আপনার কাছে আছে কিনা। আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, বাংলাদেশ রেলওয়ের কয়েকটা পদের পরীক্ষা হতে যাচ্ছে এই যে রানিং মাসের ছাব্বিশ তারিখ, এবং কোন কোন পদের পরীক্ষা হতে যাচ্ছে এবং কি কি বিষয় পরীক্ষা হবে, কিভাবে আপনার এডমিট কার্ড ডাউনলোড করবেন, ইনশাল্লাহ আমরা বিস্তারিত বিষয় সকল বিষয় কিন্তু জানিয়ে দেব। তাই আজকে আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়টা হলো, এখানে কিন্তু ভাই কয়েকটা নিয়োগ ছিল, সকলে জানেন যে ট্রেড অ্যাপ্রেন্টিস পদ ছিল দুইশো আটচল্লিশটি, তারপর ট্রাফিক আঠারোটি, তারপর ট্রেন ট্রেন কন্ট্রোলার সাতাশটি, তারপরে ট্রেন এক্সামিনার পাঁচচল্লিশটি, এরকম কিন্তু অনেকগুলো পদ ছিল। আর তারপর হলো আপনার সহকারী স্টেশন মাস্টার চারশো সতেরোটি এবং সহকারী লোকোমোটিভ যে মাস্টার গ্রেড টু একশো চৌত্রিশটি। বা একটু ঠান্ডা সমস্যা, শীতের দিন কথা বেজে গেছে, তার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। এখন এর এই যে এই যে বড় বড় নিয়োগগুলা, এগুলো কিন্তু পরীক্ষা কিন্তু ভাই হচ্ছে না, বিষয়টা ক্লিয়ার। এখন আপনাদের জন্য একটা সুখবর হলো, এই যে রানিং মাস, এটা কিন্তু ডিসেম্বর মাস চলতেছে, তাই এই মাসের ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ হলো শুক্র, ছাব্বিশ তারিখ শুক্রবার এবং আপনার আহ ছাব্বিশ তারিখ যদি শুক্রবার হয় তাহলে সাতাশ তারিখ কি শনিবার, আর শুক্র এবং শনিবার, ছাব্বিশ হলো শুক্রবার, সাতাশ হলো শনিবার, একটু বিষয়টা বুঝেন আপনারা। এর মধ্যে এই যে সহকারী স্টেশন মাস্টার চারশো সতেরো পদ পনেরোতম গ্রেড, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা যে বেসিক যে পদটি রয়েছে, এই পদের পরীক্ষার সম্ভাবনা আছে। বিষয়টা আপনারা বুঝছেন? এই যে কতগুলো পদের নাম বললাম, তারপর আর কোন কোন পদের আছে তার আর পরীক্ষা কোথায় হবে তার আগে বলে দেই, পরীক্ষাগুলো হবে এমসিকিউ আকারে। তাই বিগত সালে প্রশ্নর সমাধান, বিগত সালে প্রশ্নর সমাধান সহ আপডেট যদি আপনাদের কোনো সাজেশন প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন, WhatsApp নক দিতে পারেন। নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। পিন কমেন্টও নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। এখন আগামী ছাব্বিশ অথবা সাতাশ তারিখ শনিবার অথবা রবিবার সহকারী স্টেশন মাস্টার পনেরোতম গ্রেডের যেখানে চারশো সতেরোটি শূন্যপদ ছিল, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেচিক, সেই পদের কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আবারও বলে দিই, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন সময় খুব কম। আমি এর আগের মাসেও কিন্তু আপনাদের বলেছি যে ডিসেম্বর মাস হলো পরীক্ষার মাস, ডিসেম্বর মাস হলো পরীক্ষার মাস, জানুয়ারি মাসও পরীক্ষার মাস। যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরীক্ষা জানুয়ারিতে হবে, নির্বাচনের আগে আগে কিন্তু পরীক্ষা ধুম পড়ে যাবে। অলরেডি আপনারা জানেন, এই যে বারো তারিখ একসাথে দুইটা পরীক্ষা পড়ছে, এই যে বারো তারিখ দুইটা পরীক্ষা পড়ছে কি, ভূমির পেশকার পদ গণপূর্ত অধিদপ্তরের পড়ছে পরীক্ষা হিসাব সহকারী, তারপর কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক। উনিশ তারিখ আবার পরীক্ষা পড়ছে দুইটা, ওই যে মৎস্য অধিদপ্তরের, তারপর আর মৎস্য অধিদপ্তর কর্পোরেশনের, আবার নৌবাহিনীর পরীক্ষা পড়ছে। মানে একই দিন এখন তিন চারটা করে পরীক্ষা কিন্তু পড়তেছে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, কারণ কারণ ভালো প্রিপারেশন ছাড়া কারণ ভালো প্রিপারেশন ছাড়া ভাই কোনোভাবেই কিন্তু পাশ করতে পারবেন না। আবার বলতেছি, ভালো প্রিপারেশন ছাড়া কোনোভাবেই পাশ করতে পারবেন না। তাই ভালোভাবে পড়াশোনা করেন, যতটুকু সময় পান পড়ার টেবিলে সময় দেন, আর যেভাবে পারেন নতুন আপডেট যে বইগুলো আছে সেগুলো কিনেন, যেভাবে যেভাবে পারেন ভাই পড়তে হবে। চাকরির প্রয়োজন, ক্যান্ডিডেট প্রচুর। আপনারা সকলেই জানেন যে একটা আবেদন পড়লে এই যে ধরেন চারশো লোক নেবে, এখানে আবেদন পড়ে চার লাখ। আপনারা তো সচরাচর বাংলাদেশের বর্তমান বেকার অবস্থা আপনারা বুঝেন। সেক্ষেত্রে সেভাবে আপনারা প্রিপারেশন ভালোভাবে যদি না নেন, আবার বলতেছি ভালোভাবে যদি প্রিপারেশন আপনারা না নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনোভাবে পাশ করতে পারবেন না। তাই আপনাদের প্রয়োজন যতটুকু পড়ার তার থেকে অতিরিক্ত পড়ার চেষ্টা করবেন। বিষয়টা বুঝছেন আশা করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট।